আসসালামু আলাইকুম। যারা চাকাওয়ালা আমাদের থেকে আধুনিক নাঙলটা ক্রয় করেছেন তাদের আমরা প্যাকেট করে পাঠিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলে কিভাবে সেট করবেন। তো প্রথমেই দেখেন এখানে একটা নাট আছে, এই নাটটা খুলে ফেলবেন, লাগাও, নাটটা খুলে ফেলবেন। এরপরে এখানে এই যে চাকটা এইভাবে দিয়ে দিলেন, দেওয়ার পরে আবার এই নাটটা দিয়ে আটকায় দিবেন। এই তো এরপরে দুইটা চাকা সুন্দর করে লাগাবেন। পর্যায়ক্রমিকভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চাকা দুইটা অবশ্যই খুব সুন্দর করে টাইট দিবেন। হ্যাঁ, এই কর্নার দিকে এটা পুরাটা র্যান্স বা সেলাই দিয়ে এটা পুরাটা এক কর্নার পর্যন্ত যতটুকু টাইট নাই টাইট দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ এখানে স্প্রিং বেয়ারিং আছে, আপনি এটা যতই টাইট দেন কোনো প্রবলেম হবে না। তো এরপরে আপনাদের এই যে ব্লেড, এই ব্লেডটা একটা এই কাপড়ে মোড়ানো আছে। আমরা যে এই ধরনের কার্টুন দিয়ে তারপর মুড়িয়ে দেই যাতে করে কারোর কোনো ক্ষতি না হয়। তারপর থাকবে এই যে এটা, আমি এই দুটাও সেট আপ দেখাই দিচ্ছি আপনাদের। তো এবার হলো আপনি যদি মনে করেন যে আপনি এটা দিয়ে কাজ করবেন, শুধু ব্লেড দিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে ব্লেডটা সেট করবেন, ঠিক আছে? ব্লেডটা সেট করো, হচ্ছে। হ্যাঁ, তো এই যে ব্লেডটা দেখেন, এই যে এই নাটটা প্রথমে একটু ঢিল দিবেন, ঢিল দেওয়ার পরে এটা পুরোটা ঢুকে চলে যাবে ভিতরে। তো এইভাবে আর কি এটা সেট করে ফেলবেন। হ্যাঁ, যতটুকু উঁচু নিচু করা লাগবে সেই অনুযায়ী আপনারা এটা লাগাইতে পারবেন। তো যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আপনারা এই যে এটা দিয়ে দেখেন, এই যে এই ব্লেডটা এটার মধ্যে ঢুকাই দিছি। হ্যাঁ, আপনার যতটুকু উচ্চতা দরকার সেই উচ্চতা অনুযায়ী রেখে আপনি এটা কি করবেন, টাইট দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে এটা দিলে ব্যাস, এটা অবশ্যই একটা রেঞ্জ বা কিছু একটা দিয়ে পূর্ণাঙ্গ টাইট দিয়ে দিবেন, সেক্ষেত্রে আর নড়াচড়া করবে না। তো এটা হলো একটা সেট আপ। আরেকটা সেট আপ আছে, সেটা হলো ওইটা দাও, এটা এটা তো এটা অবশ্যই আপনার মানে পর্যাপ্ত করে ছিদ্রটা যত সময় ক্লিয়ার না হবে তত সময় ক্লিয়ার করে নেবেন, ওই সাইডটা আর কি ঘুরায় ক্লিয়ার করে নেবেন। এরপর আপনি এটা এখানে লাগাই দিবেন, দেখি। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এইবার হলো আপনার কতটুকু উচ্চতায় রাখা লাগবে, মানে কতটুকু রেখে আপনি মূলত কাজ করতে যাচ্ছেন, উঁচু নিচু করে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা তো গেল। এটা আপনি যদি মনে করেন যে এটা এইভাবে ব্যবহার করবেন, আর একটু উপরে ওঠাও, একদম পুরোটাই পর্যন্ত ব্যবহার করবেন, তাহলে তো করতেই পারছেন। আর এর সাথে যদি আপনি চান যে এই ব্লেডটাও ব্যবহার করবেন, ঠিক আছে, এই ব্লেডটা কিন্তু প্রচণ্ড ধারালো, খুব সাবধানে নাড়াচাড়া করবেন, প্রচণ্ড তীক্ষ্ণ। এটা কিন্তু একেবারে অরিজিনালি স্প্রিং দিয়ে তৈরি করা, ঠিক আছে? এখানে কোনো প্রকার কোনো ইয়ে নাই। দেখেন প্রচণ্ড ধারালো, এটা চাইনিজ স্ক্রল বলেন আর কি বলবো, ওই যে ডাসা বলেন, যেটাই হোক সব কাজ, ডাসার কাজও এটা দিয়ে করতে পারবেন আপনি। তো যাই হোক, তো এটা আপনি এই যে এখানে লাগাইতে পারবেন। এই যে কিছু করো, ওই মাথার জন্য উপরে না লেগে যায় দেখো। হ্যাঁ, ঢোকাও, একটু ঢোকাও। হ্যাঁ, এটা সমান রাখো। এই যে দুইটা ব্যাস টাইট দিয়ে দিলাম।
এখন এই যে প্রোডাক্টটা রেডি, এখন আপনার কাজের জন্য উপযুক্ত। তবে অবশ্যই এই নাট দুইটা খেয়াল রাখবেন যে একটু সুন্দর করে টাইট দিয়ে নেবেন, সেক্ষেত্রে এটা নড়াচড়া করবে না, ঠিক আছে? এখন এই যে প্রোডাক্টটা রেডি হয়ে গেল, আপনি এখন এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এটাই হলো আনবক্সিং সিস্টেম। অনেকে জানতে চাচ্ছিলেন, এই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা একটু বড় হয়ে গেলেও কিছু মনে করবেন না, মনোযোগ দিয়ে একটু দেখে নেবেন প্লিজ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দেখি।